যে মেয়েরা বিবাহিতা, সবার কাছে আমার আবদার, যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয়, আপনি রাগটা ঝাড়েন, আপনি অভিমানটা প্রকাশ করেন, আপনি একটু বকাঝকা করেন, পারলে দুটা কিল ঘুষিও মারেন, সমস্যা নাই, ভালোবাসার কিল ঘুষি।
মেয়েরা বিবাহিত, সবার কাছে আমার আবদার, যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয়, আপনি রাগটা ছাড়েন, আপনি প্রকাশ করেন, মারেন, ভালোবাসার আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড যার সঙ্গে আগের রিলেশনশিপ মেসেজ দিলেন, যান তোমাকে আমি
তবে আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড, যার সঙ্গে আগের রিলেশনশিপ ছিল, মেসেজ দিলেন, জান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল করেছি, তুমি আমার জন্য পারফেক্ট ছিলে।
তুমি আমার জন্য পারফেক্ট।
এটা শুধুমাত্র চরিত্রহীন নারী করতে পারে, ঠিক কিনা বলেন?
এটা শুধুমাত্র চরিত্রহীন নারী
এখন যেইটা আছে এবারে ভালো লাগে না, তাই না?
ভালো লাগে
হাইজলামি এটা করবেন না বোন, যা আছে স্বামীর উপরেই ঝাড়েন, যা বলতে মন চায় স্বামীকেই বলেন।
এটা যা আছে উপরেই ছাড়েন, যা স্বামীকেই বলেন, বাট নারাজ কষ্ট পেয়ে একটু রাগারাগি মেয়ে আর এক পুরুষের কাছে যায়,
বাট স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগারাগির জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায়, তার চরিত্র ঠিক হতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে আমরা মন খুলে পড়ি আমিন।
সকলে আমরা
তবে হ্যাঁ, স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয়।
তবে স্বামীকে আসলে নিজের আবেগটা দেখেন, আমরা জানি যে আমাকে এটা আমরা ফিল করি, একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা আরো বেড়ে যায়।
দেখেন, আমরা জানি যে আমাকে অমুক ব্যক্তি ভালোবাসে, এটা আমরা ফিল করি, বাট একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক আরও বেড়ে যায়, তাই না? মানে ভালোবাসে, আমি জানি যে আমাকে সে পছন্দ করে ভালোবাসে, বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি, এই জন্য বাসি, আজীবন ভালোবাসতে চাই, এই যে কথাগুলো, এটা আপনার ভিতরে মায়া মমতা আরও বেশি বাড়ায়।
ভালোবাসে আমি জানি যে আমাকে ভালোবাসে, আমার এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি, আজীবন ভালোবাসতে চাই, এই যে কথা, এটা আপনার মায়া আরো বেশি বাড়ে।
তো আমার বন্ধুকে বলবো, বোনেরা আমার, প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে, টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করেন।
ওনারা আমার বাজে কাজ না করে না বানিয়ে স্বামীর
আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
করেন। আপনার স্বামীর হৃদয়ে আপনার ভালোবাসা ঢুকায় আওয়াজ,
স্বামী খুশি তো আল্লাহ তাআলা খুশি।
স্বামী খুশি,
আমি একটু বাক্যটাকে মুখস্থ করাই সবার কাছে, আমি বলবো, আপনারা বলবেন, তারপরে আমি আগে শেষ করি।
বাক্যটাকে মুখস্থ করে সবার কাছে আমি বলবো, আপনারা বলবেন, আমি আগে শেষ করি।
স্বামী খুশি তো আল্লাহ তাআলা খুশি, স্বামী নারাজ তো আল্লাহ তাআলা নারাজ।
স্বামী খুশি আল্লাহ তাআলা, স্বামী নারাজ
বলেন সবাই, স্বামী খুশি তো, স্বামী নারাজ তো আল্লাহ প্রত্যেকটা বোনকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক, সকলে মন খুলে পড়না আমিন।
স্বামী খুশি তো, স্বামী নারাজ তো
সাত, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে।
সাত, সেই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যেই নারী চোখের হেফাজত, চোখের হেফাজত পুরুষের জন্য নয়, চোখের হেফাজত।
চোখের হেফাজত শুধু পুরুষের জন্য নয়, নারীর জন্য চোখের হেফাজত। মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছেন, চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে, দেখবেন সেও তাকায় আছে, এটা ঠিক না।
মাঝে মাঝে দেখবেন রাস্তায় যাচ্ছে, পড়ে গেছে এক মেয়ে, সেও তাকে, এটা নারীদেরও যেমন হবে, আমাদেরও হেফাজত করতে হবে।
নারীদেরও যেমন চোখ হেফাজত করতে হবে, আমাদেরও হেফাজত করতে হবে। কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে, নারীর মাঝেও অ্যাট্রাকশন, আকর্ষণ যুবক ভাইরা আছে না নাই?
আমাদের যেমন অ্যাট্রাকশন আছে, নারীর মাঝে অ্যাট্রাকশন আপনার নাই।
যে নারী স্বামীর দিকে শুধু তাকায়, অন্য পুরুষদের চোখ হেফাজত করে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
নারী শুধু তাকায়,
সুবহানাল্লাহ পড়েন সবাই। আট, সেই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী বাইরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না।
সময়
যুবক ভাইরা, অনেক মেয়ে দেখবেন এমনভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে, মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মে কাহা গিয়া, কোথায় আসলাম, কোন জগৎ, এটা কি পারফিউম ওয়ার্ল্ড না, মানে পারফিউমের ওয়ার্ল্ড নাকি অটো রিক্সা, বোঝা মুশকিল হয়ে যায়।
এমনভাবে করে, মানে ये मैं क्या কোথায় আসলাম, পারফিউম ওয়ার্ল্ড,
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফিতনা থেকে হেফাজত করুক, সকলেই পড়না আমিন। হাদিসে আসছে, এটা বড় মারাত্মক হাদিস, এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী, এদিকে তাকান, যেই নারী বাহিরে পারফিউম ইউজ করে বের হয়, যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায়, প্রত্যেকটা পরপুরুষের সঙ্গে জেনা করার গুনাহ তার আমল নামায় লেখা হয়।
এটা বড় মারাত্মক হাদিস, এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী যেই নারী বাহিরে পারফিউম করে বের হয়, যেই গায়ের ঘ্রাণ পায়,
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। Definitely you have the right to use this kind of perfume, okay use করেন, বাট এটা পরপুরুষের জন্য না, এটা স্বামীর জন্য হবে, ঠিক কিনা বলেন? এবার আসুন নয় নাম্বার, যেই মেয়ে স্বামীর বাধ্য, who obeys her husband, Allah subhanahu wa ta'ala loves her so much. যে ব্যক্তি, যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল, স্বামীর কথা শোনে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দেখেন, স্বামীর আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চালায়, তবে স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো, তুমি শিরিক করো, তুমি অমুক কাজ করো যেটা আউট অফ ইসলাম, বেপর্দা চলো, রূপ দেখাও, টিকটক করো, এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা? স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো, বাম দিকে যেও না, প্রত্যেক নারীর জন্য এটা ফরজ, বাধ্যতা, সেটা স্বামীকে ফলো করতেই হবে, ঠিক কিনা বলেন? তবে হ্যাঁ, বোনদের উচিত জাস্ট স্বামীকে মানলেই হবে না, স্বামীর রুচিটাও ফলো করতে হবে। আমার কথা কি আপনারা বুঝতেছেন যুবক ভাইরা? বোঝা যায়? স্বামীর রুচি ফলো করা। আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনারা সবাই। দেখেন, একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পরবে, আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। এখন কিছু কিছু মেয়ে আছে এদের যে কি রোগে ধরে আল্লাহ মাবুদি ভালো জানে, বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে, বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি, দেখতে সাঁতার লাগে একবারে, রুচির বাইরে। আমি বলছি না যে আপনি খারাপ, বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন। এই চুল কোনো মানে শ্যাম্পু দেয় না, কিছু মাখে না, এমন মানে একটা জঘন্যতম অবস্থা। একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইস্টা নাম্বার ওয়ান, ওর ভেতর থেকে বউয়ের প্রতি যে মায়া ভালোবাসা এটা অটোমেটিকলি দূর হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন আপনারা সবাই? স্বামীর রুচিটাকে ফলো করেন, নিজেকে একটু পরিপাটি রাখেন। দেখেন আমরা সাজি কেন? দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য, আমরা মানুষের জন্য সাজি। মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে পছন্দ করে। দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে, এই ড্রেস ভালো হয়নি, এটা ভালো লাগে নাই, সবাই একই আপনাকে কমেন্ট করছে, দেখবেন যে এই ড্রেসটা আপনারা ভালো লাগবে না। দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে, আপনি আর বের করবেন না। কেন? মানুষ পছন্দ করছে না। অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষে। অতএব আপনি সাজেন স্বামীর জন্য। প্রত্যেকটা সাজে আল্লাহ আপনার আমল নামায় সওয়াব দান করবে। সুবহানাল্লাহ পড়েন আপনারা। So the girl who obeys her husband, Allah subhanahu wa ta'ala loves her so much. আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে মন খুলে পড়ছি আমিন।